ঠাকুরবাড়িতে চলতে থাকা আমরণ অনশনে আজ এসে যোগ দিলেন অল ইন্ডিয়া মতুয়া সেলের পক্ষ থেকে পনেরো জন চিকিৎসকের একটি প্রতিনিধি দল। তাদের মধ্যে দুজন মহিলা চিকিৎসকও রয়েছেন। অনশন মঞ্চে পৌঁছে তারা মমতা ঠাকুরের সঙ্গে অনশনে বসেন। জানা গেছে, এই দলের দুইজন চিকিৎসক আমরণ অনশন চালিয়ে যাবেন আর বাকিরা প্রতীকী অনশনে অংশ নেন সমব্যথী হয়ে।
অ্যাপ্রন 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 পরে নাও।
বার্তা একটাই, নিঃশর্ত নাগরিকত্বের যে বার্তা দাবি যেটা প্রথম থেকে ছিল, সেই বিভাজনের সময় থেকে, স্বাধীনতার পর থেকে, সেইটাকে আরও শক্ত করা এবং এত যে নিয়মাবলী, এত যে শর্ত, এত এত এসআইআরের এত নিয়ম, এই সমস্ত কিছুকে আরও সহজভাবে করা এবং এত কঠিন যাতে মানুষের পক্ষে না হয়ে যায় এবং যারা এই প্রত্যন্ত এরিয়ায় থাকে তাদের পক্ষে এত কিছু বোঝা সম্ভব নয়, সেইগুলোকে আরও সহজভাবে করা, নাগরিকত্ব যাতে সবাই সমানভাবে পায় সেটাও নিশ্চিত করা।
হুম, অ্যাপ্রন লাগবে, অ্যাপ্রনটা তুমি বসো। অ্যাপ্রন কোথায় গাড়িতে রাখা আছে? অ্যাপ্রন গাড়িতে রাখা আছে?
এটার জন্যই মায়ের সমর্থনে, মায়ের পাশে দাঁড়ানোর জন্য আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। ডক্টর ঋতুপর্ণা কয়াল।
প্রায় জনা পনেরো। এবার যেটা হচ্ছে, আমি আর ডক্টর ঋতুপর্ণা কয়াল, আমরা হচ্ছে till we are physically incapacitated এই আন্দোলন, এই অনশনে আমরা চালাবো। বাকিরা প্রতীকী অনশনে আসছেন, বুঝতেই পারছেন চিকিৎসকদের তো আরও অন্যান্য কর্ম থাকে, তার মধ্যে তারা এই অনশন মঞ্চে এসে যোগ দিচ্ছেন। আজকে ঘুরিয়ে ফিরিয়ে প্রায় পনেরো জন চিকিৎসক এখানে এসছেন এবং আগামীকালও আসবেন। না না, আমরা এখানে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ডক্টর সেলের তরফ থেকে এসেছি, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ চিকিৎসক সেলের তরফ থেকে এসেছি। আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ মা মমতা ঠাকুরের নেতৃত্বে আমাদের হরিগুরুচাঁদ ঠাকুরের যেটা স্বপ্ন ছিল যে মতুয়া সমাজের যে শিক্ষিত শ্রেণী যারা, শিক্ষক, চিকিৎসক, উকিল, তারা এই আন্দোলনে মতুয়া আমাদের ধর্ম আন্দোলনে হচ্ছে অংশগ্রহণ করবেন। মায়ের নেতৃত্বে আজকে আমাদের সেই সেই মর্মেই হচ্ছে চিকিৎসক সেল, শিক্ষক সেল, লিগাল সেল, এই সবই সৃষ্ট হয়েছে। তা সেই জায়গা থেকে আজকে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ডক্টর সেলের পক্ষ থেকে এখানে এই আন্দোলনের হাত আরও শক্ত করার জন্য মায়ের পাশে দাঁড়ানোর বার্তা নিয়ে এই অনশনে যোগ দিচ্ছি। এবং আমি আর doctor Rituparna Kayal till we are physically incapacitated, আগে যেমন বললাম, আমি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ডক্টর সেলের জেনারেল সেক্রেটারি ডক্টর রৌনক হাজারি, আমরা হচ্ছে অনশনে সেই মর্মে যোগ দিলাম। যবে থেকে পোস্ট ইন্ডিপেন্ডেন্স, যবে থেকে আমাদের কমিউনিটি পার্টিশনের সেই জ্বালা যন্ত্রণা বুকের মধ্যে নিয়ে যবে থেকে এখানে এসছিল, শুধু একটাই আমাদের দাবি ছিল, এই বাংলার মাটি আমাদেরও মাটি, এই ভারতবর্ষের মাটি আমাদেরও মাটি, আমাদের যেন সেই নাগরিকত্বের অধিকারটা দেওয়া হয় এবং যেন তার নিঃশর্তে দেওয়া হয়। কিন্তু বরাবরই একের পর এক সরকার প্রোগ্রেসিভলি সেই দাবি নিয়ে এবং আমাদের কমিউনিটি নিয়ে ছিনিমিনি খেলে গেছে। বিশেষ করে যারা কেন্দ্রে থেকে চাও, নাগরিকত্ব তো দেওয়ার অধিকার তো আমাদের স্টেটের আওতার মধ্যে পড়ে না।
এবং সম্প্রতি এই যে এসআইআর হতে চলেছে এবং তার আগে এই সিএবি নিয়ে যে দীর্ঘ একটা জটিলতা, একজন সাধারণ মানুষ, আমাদের মতুয়া সম্প্রদায়ের অনেকেই হচ্ছে আজও সেই শিক্ষার আলোয় আলোকিত হননি, একটা সিএবিতে রেজিস্টার করার জন্য যত রকম ধাপ রাখা হয়েছে, যত রকম হচ্ছে টেকনিক্যাল ইস্যুস রাখা হয়েছে, যত রকম অনলাইন কমপ্লিকেশনস রাখা হয়েছে, সেই সমস্ত বেড়াজাল পেরিয়ে সেই সিএবিতে অ্যাপ্লাই করা কারো পক্ষে পসিবল নয়। তার মধ্যে এসছে এসআইআর। আমরা আতঙ্কিত যে আবার আমাদের মতুয়া ভাইরা যারা হচ্ছে সেই প্রান্তিক জায়গায় থাকে, তাদের সেই ডিটেনশন সেন্টারে ঠাঁই ঠাঁই হবে, সেই আসামের মতো একের পর এক আমরা সেই আত্মহত্যা সিরিজ দেখতে থাকবো। আমরা সেটা চাই না। সেটার বিরুদ্ধে আমাদের যাতে সম্প্রদায়ের যে দাবি আছে, নাগরিকত্বের দাবি, আমরা এই দেশের নাগরিক, সেই দাবি সেই দাবি নিয়েই আজকে হচ্ছে। এবং মায়ের এই মায়ের এই আন্দোলনকে, মা মমতা ঠাকুরের এবং আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের এই আন্দোলনকে শক্ত করতে সেই মর্মেই আজকে আমাদের এখানে আসা।
অনশনের আজ এগারোতম দিন। বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অনশন মঞ্চে এলেও শাসক দলের পক্ষ থেকে এখনো তেমন উপস্থিতি দেখা যায়নি। তবে মমতা ঠাকুর জানিয়েছেন, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ ফোন করে অনশনকারীদের স্বাস্থ্য সহ সমস্ত তথ্য নিয়েছেন। পাশাপাশি তিনি আশ্বাস দিয়েছেন, আগামী দুই দিনের মধ্যে তৃণমূলের একটি প্রতিনিধি দল ঠাকুরবাড়িতে আসবেন, প্রতিনিয়ত খবর নিচ্ছেন।
এটা তো এই সমাজের যন্ত্রণা আমাদের। এটা আগের থেকেই ওদের মানে বসারই ছিল, কিন্তু অনেক সময় তারা তো ডাক্তারি পেশাগতভাবে আছে, তাদের অনেক পেশেন্ট দেখতে হয় এবং সেই কারণের জন্য তারা এখন এই মুহূর্তে আজকে বসেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। যুব এই সমাজের হচ্ছে মেরুদণ্ড। হরি গুরুচাঁদের চিন্তাভাবনা ছিল যে শিক্ষাই একমাত্র মেরুদণ্ড, এবং সেখানে দাঁড়িয়ে আজকে আমার ঘরের ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে আজকে মানুষের সেবা দিচ্ছে, মানুষের পরিষেবা দিচ্ছে, তারাই এই মঞ্চে বসা মানে আমাদের কাছে একটা বড় পাওনা। বলবো যে বিভিন্ন রাজনৈতিক দল এখানে এসছে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। এবং আজকেই অভিষেকের সঙ্গে আমার কথা হয়েছে এবং সেখান থেকে তারা আমাদের খোঁজখবর নিচ্ছে এবং উদ্বিগ্ন প্রচণ্ডভাবে যে এতগুলো মানুষ, গোসাই পাগল, এত বয়স্ক লোক, তারা আজকে এই মঞ্চে আমরণ অনশনে বসেছে। এই অধিকারের লড়াই তারা আমাদের জন্য লড়াই করছে রাজ্যে তৃণমূল কংগ্রেস, এবং সেখানে দাঁড়িয়ে তারা বলছে আপনাদের পাশে আমরা আছি। আগামীতে হয়তো একদিনের কি দুদিনের ভিতরে ডেলিগেট এখানে আসবে, তার পরবর্তীকালে তারা চিন্তা ভাবনা আরও করছে যে এটাকে কীভাবে এগিয়ে নেওয়া যায় এবং আমাদের এই আন্দোলনকে তারা সমর্থন করছে। আমাকে তার সঙ্গে কথা হলো, আজকেই কথা হলো আমার, আজকে একটা বারোটা থেকে সাড়ে বারোটার ভিতরে একটা, মানে একটার ভিতরে আমার মাঝখানে এটা কথা হলো আমার। না, ওরা আজকে আমি বললাম, আমাকে সঙ্গে কথা হলো যে আমি হয়তো আজকে না হলে কালকের ভিতরে তারা মানে প্রতিনিধি একজন আসবে, তারপর পরবর্তীকালে তাদের তারাও আসতে পারে।
Hundred percent. তাই যদি না হবে তাহলে আমরা তো এইভাবে বসতে পারতাম না। এবং আমরা এখানে বসার তার প্রতি মুহূর্তে তারা খোঁজখবর নিচ্ছে, ডাক্তারকে তাকে সেখানে তারা বলছে যে এখান থেকে যেন তাদের কোনো অসুবিধা না হয়, এবং পুরো রাজ্যে আমাদের জন্য লড়াই করছে যে এই যে প্রান্তিক মানুষগুলো যারা ওপার বাংলা থেকে এসছে, বৈধ যাদের নাগরিকত্ব আছে তারা যেন না কাটে। এটা তো আপনারা দেখছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করছে, রাস্তায় নেমে লড়াই করছে। কাদের জন্য? আমাদের জন্য লড়াই করছে। আমরা সংখ্যায় তো বেশি, সামান্য হয়তো অন্য ধর্ম অন্য জাতির মানুষ আছে, কিন্তু আমরা সর্বধর্ম সর্ব, কিন্তু আমরাই তো সংখ্যায় বেশি। এবং এটা একটা বিরাটভাবে মানে এতটা ভয়াবহ আগামীতে হতে যাচ্ছে, যেটা হচ্ছে কার মেয়ে কার সঙ্গে বিয়ে দিয়েছে, জামার কি তার মা বাবা না থাকলে তার যে বাচ্চাগুলো হলো তার আর বংশানুক্রম আর হতে পারবে না, তার যে বৌমা ঘরে নিয়ে এসছে তার ওই সমস্যা, মেয়েদের সমস্যা, নানা রকমের যন্ত্রণা। এই যন্ত্রণা আগামীতে ভবিষ্যৎ আমরা দেখছি যে যারা আমাদের ঘরের যারা ছোট ছোট বাচ্চারা তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে, কারণ মা বাবার না হলে তার হবে না, তার না হলে তার নাতিপুতির হবে না। এই যে যে বংশানুক্রমে তারা মানে সিএর মাধ্যমে যেটা সিএ করেছিল, অ্যাপ্লাই করেনি বলে এসআইআর এর মাধ্যমে তাদের ভোটার কার্ডে কেটে দেওয়ার এই প্ল্যান তারা করেছে। দুই হাজার ভোটটা কেন নিল? তাদের মনে ছিল না চব্বিশ পর্যন্ত, দু হাজার পরের থেকে চব্বিশ পর্যন্ত ভোটটা কেন নিল? তারা তখন তো বলতে পারতো যে মা বাবার জন্ম সার্টিফিকেট দিতে হবে, মা বাবার ডকুমেন্টস দিতে হবে, ভোটার কার্ড, আধার কার্ড, তাহলে এই লোকগুলো পেতো না, তাহলে এই সমস্যাগুলো হতো না।